যেহেতু আমি একজন travel ভিডিও ক্রিয়েটর, তাই মোস্ট অফ the time আমাকে থাকতে হয় ঘরের বাইরে। আর বাসা বাড়িতে যে পরিমাণ সিলিন্ডার ব্লাস্টের নিউজ পাই, সেভাবে তো আতঙ্কেই থাকতে হয় ঘরের মধ্যে কখন না যেন কি হয়ে যায়।
সো সেই চিন্তা থেকে আমি রিসেন্টলি পারচেস করি আলোর এই গ্যাস ডিটেক্টরটি ফ্রম Grameenphone. যেহেতু আমি অনেক অনেক সময় ঘরের বাইরে থাকি, তাই কোনো না কোনোভাবে যদি বাসায় গ্যাস লিক হয়, আমি যাতে কুইক একটা অ্যালার্ট পেয়ে যাই ফোনে। সো দেখা যাক বক্সে কি আছে। বক্সে আছে হচ্ছে একটা গ্যাস ডিটেক্টর যন্ত্র, একটা কেবল আর ওয়ালে লাগানোর জন্য wall mount.
By the way, এই গ্যাস ডিটেক্টরটির বর্তমান মূল্য অফারে মাত্র 2250 টাকা। প্রথমে আমার ফোনে আলো বাই Grameenphone এই অ্যাপটি ডাউনলোড করে গ্যাস ডিটেক্টরটি পারচেস করলেই প্রোডাক্টের সাথে তারা একটা ইউজার এবং টেম্পোরারি পাসওয়ার্ড দিল। পাসওয়ার্ড পরে চেঞ্জ করে নিয়ে অ্যাপে ঢুকলেই দেখছি গ্যাস ডিটেক্টর কানেক্ট করার অপশন দেখা যাচ্ছে। এখানে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন সব এনেবল করতে হবে। এই গ্যাস ডিটেক্টরটির রিসেট বাটনটি কিছুক্ষণ চাপ দিয়ে ধরলেই এমন নীল কালারের বাতি জ্বলে উঠলেই বুঝবেন এখন এই গ্যাস ডিটেক্টরটি আমাদের অ্যাপের সাথে কানেক্ট করার জন্য প্রস্তুত। এবার আলো অ্যাপে যেয়ে আমার ওয়াইফাই কানেক্ট করে নিলাম, ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে এবং লোকেশন দিয়ে। ব্যাস, আমার ফোন এখন প্রস্তুত অ্যালার্টের জন্য।
সো এখন থেকে আমি আরও টেনশন ফ্রি ভাবে ঘরের বাইরে ঘুরতে পারবো, কারণ আমার কাছে আছে আলো gas detector from Grameenphone. তো আপনারা যারা চাকরি বা বিভিন্ন কাজে ঘরের বাইরে লম্বা সময় থাকতে হয়, তারাও কিন্তু টেনশন ফ্রি থাকার জন্য এই গ্যাস ডিটেক্টরটি ব্যবহার করতে পারেন।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।